এবার অস্কারের দৌড়ে জায়গা করে নিল বাংলার গায়িকা Imon Chakraborty র বাংলা গান। জাতীয় পুরস্কার তিনি জিতেছিলেন অনেক দিন আগে, এবার অস্কারের পালা। বিশ্বের ৭৯টি সেরা গানের মধ্যে ইমনের গাওয়া বাংলা গান এই প্রথম ঠাঁই পেল অস্কারের মঞ্চে। এবার বিশ্বমঞ্চে বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী Imon Chakraborty. গানের নাম ইতিমা, পথ শিশুদের নিয়ে গাওয়া এই গান। আগামী বছরের মার্চ মাসে আয়োজিত হবে এই একাডেমি অ্যাওয়ার্ড। এখন চলছে বাছাই পর্ব। বিশ্বের ৭৯টি গান ও ১৪৬টি আবহ সঙ্গীতকে বেছে নেওয়া হয়েছে, যার মধ্যে ইমনের গাওয়া গান ইতিমা রয়েছে। গানের গীতিকার অনির্বাণ ভট্টাচার্য এবং সুরকার সায়ন গঙ্গোপাধ্যায়। ইন্দিরাধর মুখার্জি পরিচালিত ছবি পুতুল ছবির গান ইতিমা। শিশু দিবসের উপলক্ষে এই গান মুক্তি পায় ১৪ই নভেম্বর। তারপরে এলো এত বড় স্বীকৃতির খবর। এই প্রসঙ্গে গায়িকা Imon Chakraborty বলেন, আমার ভালো লাগছে, আনন্দ হচ্ছে খুব। আমি এখন সারেগামা শুটে আছি, তার মধ্যেই ফোনটা পেলাম। অস্কারের টপ ৭৯টি গানের মধ্যে আমার বাংলা গান রয়েছে, এর থেকে আনন্দের আর কিছু হয় না। আমি সুপার হ্যাপি, আমি নিজের থেকেও বেশি খুশি বাংলা গান নমিনেশন পেয়েছে। লায়ন কিং ছবির মুফাসার মতো গানের সঙ্গে পাল্লা দিয়ে বাংলা গান এই জায়গা পেয়েছে। অস্কারের থেকে বড় কোনো অ্যাওয়ার্ড আছে বলে তো আমরা জানি না, সেখানে আমার গান কম্পিট করছে, এটাই আমার কাছে ভীষণ আনন্দের। এই কৃতিত্ব পরিচালক ইন্দ্রাণীদি এবং সঙ্গীত পরিচালক সায়নের। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।